अच्छा बा, बहुत बढ़िया बानी, लेकिन बहुत ज्यादा लागेलू।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আর এখন আমি বানাচ্ছি ঠেকুয়া, বিহারি স্পেশাল ঠেকুয়া। অ্যাকচুয়ালি আজকে ঋষির জন্মদিন, তো কি করব, ঋষির আজকে বার্থডে, তো খাওয়া দাওয়া নিচেই হবে, সেই জন্য ভাবলাম চলো ঠেকুয়া বানিয়ে নিই। তো আমি আটাটাতে ঘরেই ছিল আটা, নারকোল, কাজু আর একটুখানি পানমৌরি দিয়ে আর দুধ দিয়ে পুরো আটো সাটো করে এই আটাটা মেখে নিলাম। এবার মেখে নেওয়ার পরে দেখো কিন্তু বেশ শক্ত শক্ত করে মাখতে হবে, হ্যাঁ। এবারে মেখে নেওয়ার পরে আমি এই ছাঁচটা যেটা আছে এইটাতে দেখো এই ছোট্ট ছোট্ট বল করে এরকম করে আমি বানিয়ে নিচ্ছি। তো আগে চলো বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো আমার কাছে এই যে এইটা আমি কিনেছিলাম বাজার থেকে, তো এটাতে তিনটে মানে ডিজাইন হয়। তো আমি এই গোল গোল ডিজাইন আর এই যে পাশে যেটা আছে এইটাই আমি প্রেফার করি, বেশি ভালো লাগে। তো দেখো এরকমভাবে আমি এইগুলো আগে করে নিলাম। আর এগুলো করছি তখন দেখো কে এসেছে, এটা হলো আমার একটা পুচকে দেওর। ও এসেছিল ঋষির বাড়িতে, ও অ্যাকচুয়ালি ঋষির বন্ধু, তো ঋষির বাড়িতে বার্থডে পার্টিতে এসেছে। তো আমার সঙ্গে দেখা করতে এসেছে। আমি একটুখানি ওকে মিষ্টি খাওয়াচ্ছিলাম, বাড়িতে মিষ্টি ছিল তো মিষ্টি খাওয়াচ্ছিলাম। আর দেখো আমি যেহেতু রান্নাবান্না করতে হবে না, তো চলো একদম কম আঁচ করে আমি এই ঠেকুয়াগুলো দিয়ে দিলাম। কিন্তু বেশি আঁচে করবে না, ঠেকুয়া কিন্তু একদম কম আঁচ করে, মানে একদম লো ফ্লেমে এই ঠেকুয়াগুলো বানাতে হয়। আর বেশি করে একদম অনেক দিয়ে দেবে না। দেখো আমি পুরো অনেকটা তেল দিয়েছি, ডুবে আছে ঠেকুয়াগুলো। আর একদম কম আঁচ করে আস্তে আস্তে করে এগুলো কিন্তু উল্টোবে, কেননা যখন তেলে এটা থাকে তখন প্রচণ্ড নরম হয়। আর এখানে লাকির লাইভ চলছিল। এই ভিডিওটা আমি বলে দিই অনেক দিন আগেকার, আমার দেওয়া হয়নি, কেননা তোমরা সবাই জানো আমি ব্যস্ত ছিলাম। তো এটা তখন ছিল শীতকাল, সবাই হাসবে না, এখন কি গরম পড়েছে। আর এখানে সকালের জন্য আলুর তরকারি করে রেখেছিলাম টিফিনের জন্য, ওরা স্কুল যাবে বলে আমি ওই আলুর দমটা করে রেখেছিলাম, আর লুচি করে দেবো সকালে। দেখো কি সুন্দর করে আমার এই ঠেকুয়াগুলো হয়ে গেছে। দেখো ঠেকুয়াগুলো হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু প্রচণ্ড নরম, তো খুব আস্তে আস্তে এগুলোকে নামাতে হয়, নাহলে কিন্তু ভেঙে যাবে। ঠান্ডা হওয়ার পর এগুলো একটু মানে শক্ত টাইপের হয়। আর আমার ঠেকুয়া না প্রচণ্ড ক্রাঞ্চি হয়, আমি নিজে নিজেই বলছি, যেদিন আমার হাতের তোমরা খাবে সেই দিন তোমরা বলবে। আর আমাকে মনুর জন্যে নিয়ে যখনই দেখা হবে, আমার মনু, রিক্তা, সোয়াতি।
পাম্মো আর অর্পি, এদের জন্যে আমাকে কিন্তু বানিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু ওরা আমাকে বলেছিল তুমি যখন আসবে তখন বানিয়ে নিয়ে আসবে। আর এখন আমরা চলে যাচ্ছি নিচে, কেক কাটার সময় হয়ে গেছে। আর ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা কি জানি কি হয়ে গেল। অমনি করিস না, আসবে না ফটোটা। বুঝতে পারবে, দেখো সত্যি দেবো আমি।
আমি ক্যামেরা ফ্রেন্ডলি। ছেলের মা সব এসে কেক খাচ্ছে।
আমাদেরকে একটু ভুলে গেছি, আমরা খেয়েছি আর ছেলের মা খাচ্ছে। পায়েসটা আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে। গুড়ের নলেন গুড়ের পায়েস, এই শীতের প্রথম নলেন গুড়ের পায়েস খেলাম, দারুণ হয়েছে। নিজের ভিডিও নিজেই করি, কিছু করার নাই।
বেটু,
পায়েসটা খুব ভালো হয়েছে।
বেটু যা দিদির সঙ্গে যা, মিষ্টি দিয়ে আয় আর প্রণাম করে আয়।
আর অনেক কিছু রান্না করেছিল, তো দেখো কি কি রান্না করেছে। এই যে হয়েছে পায়েস, যে দেখলেই পায়েস খাচ্ছিলাম, পায়েসটা খুব ভালো বানিয়েছিল। আর এখানে বাটোরা হবে, তো সেই জন্য আটা মাখা, ময়দাটা মাখা আছে। আর এই যে এখন এটা হয়েছে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসটাও খুব ভালো হয়েছিল খেতে। ফ্রায়েড রাইস হয়েছে। আর এখানে তেল ঢালা হচ্ছে, বাটোরা ছাকা হবে। আর এই যে এটা হলো বাটার পনির, পনিরটা একটুখানি বানানো হয়েছিল, এত তরকারি বানিয়েছিল না যে মানে কোনটা খাবো কোনটা না হয়ে গেছিলো। তো যাই হোক, আর সব রান্নাগুলোই খুব ভালো হয়েছিল। এটা হলো ছোলে, কাবলি চানার ঘুগনি, ছোলে বাটোরে হবে। আর এই হলো চিকেন। তো চিকেনটা দেখেই বুঝতে পারছো, মানে কালার যেমন সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। আর এইবারে চলো এই যে বাটোরা আমাদের ছাঁকা শুরু হয়ে গেছে। বাটোরাগুলোও খেতে খুব ভালো হয়েছিল। সব মোটামুটি সব মানে খাবার প্রত্যেকটা জিনিস রিঙ্কা খুব ভালো বানিয়েছিল। এবারে আমাদের বাটোরা ছাঁকা হয়ে গেছে, আর একটু একটু করে ছাঁকা হচ্ছিল আর মানে খেতে দেওয়া হচ্ছিল। তো এই যে খেতে বসে গেছে। তো কিছুজন আগে খেয়ে নিয়েছিল, আর তারপরে আমরা একটু লাস্টে বসেছিলাম। এই যে সিন্টু, বাবন, বাবুতা এরা আগে বসেছিল, তিতান, বেটু এরা খাওয়া হয়ে গেছে। আর সব আনন্দ, খুব আনন্দ করেছি আমরা। এখন দেখো গুবলু খাচ্ছে, আর আমরাও এবারে খেতে বসে গেলাম। দেখেছো বাটোরাটা কিন্তু হেভি হয়েছিল। তো চলো আর কেমন হয়েছিল সেগুলো তোমরা মানে রান্নার যে কালার সে দেখেই বুঝতে পারছো। অসাধারণ হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। মানে এখন আমার মনে হচ্ছে যদি এই মানে ঘুগনিটা আমার খুব ভালো লাগছিল, ঘুগনিটা যদি পেতাম।
মিউ সব গা ইয়ে ইয়ে করবো।
बाबा रे,
কেসন বা
अच्छा हुआ, बहुत बढ़िया बना,
যে রেঁধেছে তাকেই জিজ্ঞেস করছি।
लेकिन बहुत ज्यादा लगेलू,
কেয়া লাগেলু?
ज्यादा
জাড়া লাগিলু? আর আমার দেখো আমি সোয়েটারও পরিনি, আমার গরম লাগেলু,
गर्मी।
গরমি লাগেলু।
খাওয়াও আমাদের হয়ে গেছে মোটামুটি, এই যে চিকেনটা। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি এখনও পর্যন্ত তোমরা এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব করনি তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দিও, তাহলে আমার যে নতুন নতুন ভিডিওগুলো আসবে সেগুলোর নোটি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এটুকুই, টাটা, বাই বাই।